আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমাদের অনেকেরই স্বপ্ন যে বিদেশে গিয়ে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করা। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তুমি নিউজিল্যান্ড বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করবে এবং সেখানে তোমাদের আবেদনের প্রক্রিয়া কি, সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে তোমাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে নিউজিল্যান্ড বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ নিয়ে পড়াশোনার সুযোগ দেখো, বর্তমানে তোমাদের বিভিন্ন দেশে কিন্তু পড়াশোনার সুযোগ রয়েছে, তার মধ্যে কিন্তু নিউজিল্যান্ড পছন্দের মধ্যে কিন্তু শীর্ষে। এখানে বলছে উচ্চশিক্ষার জন্য অনেকে নিউজিল্যান্ডকে পছন্দ করে। চমৎকার প্রাকৃতিক পরিবেশ পরিমণ্ডিত এই দেশে এখন শিক্ষার্থীর জন্য একটি স্থায়ী বসবাসের সুযোগ উন্মুক্ত করছে। দেশটি নানা রকম স্কলারশিপ নিয়ে থাকে। প্রতি বছর Vice Chancellor's International Excellence Scholarship নামে স্কলারশিপ ওয়াইকাটো বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এই যে বিশ্ববিদ্যালয়টিতে, এই বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ নিয়ে সেখানে পড়ালেখার সুযোগ রয়েছে। আন্তর্জাতিক শিক্ষার্থীরা এই স্কলারশিপ নিয়ে স্নাতকোত্তর এবং স্নাতকোত্তর সুযোগ পান। এখন দেখো, এক্ষেত্রে মেধার ভিত্তিতে শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান করা হয়। বাংলাদেশের, বিশ্বের অন্যান্য দেশের আন্তর্জাতিক শিক্ষার্থীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। 2024 সালে যে কোনো শিক্ষার্থী আবেদন করা যাবে, তবে নির্দিষ্ট করে কোনো সময় দেওয়া হয়নি, অর্থাৎ যে কোনো সময় আমরা চাইলে আবেদন করতে পারবো। দেখো, সেক্ষেত্রে শিক্ষার্থীদের কলা, সামাজিক বিজ্ঞান ও অন্যান্য কম্পিউটার, গাণিতিক বিজ্ঞান, স্কুল অফ হেলথ, আইন অনুষদ, বিজ্ঞান অনুষদ, School of Engineering, Waikato Management School, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু স্নাতকোত্তর করা যাবে। অর্থাৎ এখানে যে সাবজেক্টগুলো রয়েছে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে কিন্তু স্নাতকোত্তর করা যাবে ওই বিশ্ববিদ্যালয়ে। তো এক্ষেত্রে সুযোগ সুবিধা কি? এক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো হচ্ছে নির্বাচিত শিক্ষার্থীকে 15,000 নিউজিল্যান্ড ডলার প্রদান করা হবে, যা বাংলাদেশি টাকায় প্রায় 10 লক্ষ টাকা শিক্ষার্থীদেরকে প্রদান করা হবে। ওয়াইকাটো বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিষয়ে অধ্যয়নের সুযোগ থাকবে। এক্ষেত্রে কেবল প্রথম বছরেই ফি দিতে হবে, অর্থাৎ এক্ষেত্রে তোমাকে সেখানে গিয়ে একটা প্রথম বছরের ফি দিতে হবে। এরপরে দেখো, আবেদনের যোগ্যতাটি যদি আমরা দেখি, স্নাতকের জন্য উচ্চ মাধ্যমিকের ভালো ফলাফলধারী হতে হবে, স্নাতকোত্তরের জন্য স্নাতকোত্তর ভালো ফলাফলধারী হতে হবে এবং ইংরেজি দক্ষতার জন্য ইংরেজি সনদ বা আইএলটিএস করা থাকতে হবে। তো দেখো, এই হচ্ছে তোমাদের আবেদনপত্রের প্রক্রিয়াটি, যেটা তোমার যদি ভালো রেজাল্ট থাকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা যদি তুমি ভালো ফলাফল করো, তো তবে সেই ক্ষেত্রে তুমি স্নাতকোত্তরের জন্য আবেদন করতে পারবা, ঠিক আছে। যদি ভালো ফলাফল এই প্লাস অথবা এই প্লাসের কাছাকাছি এরকম যদি ভালো গ্রেড পেয়ে থাকো সেক্ষেত্রে। এরপর প্রয়োজনীয় নথি বা কী কী কাগজপত্র লাগবে, সেই কাগজপত্র পাসপোর্টের কপি, এরপরে একাডেমিক ট্রান্সক্রিপ্ট, এসওপি, এরপর ভাষা পারদর্শিতার সনদ, অর্থাৎ যে ইংরেজি ভাষা সেই ভাষা পারদর্শিতার আইএলটিএস এর সনদ, ঠিক আছে। তো এগুলো থাকলেই তুমি কি করতে পারবা, এটাতে আবেদন করতে পারো। আর আবেদন প্রক্রিয়াটি দেখো, আবেদনের প্রক্রিয়া 2024 সালের শিক্ষার্থীদের যে কোনো সময় আবেদন করতে পারবে। সাধারণত আবেদনের 4 থেকে 12 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত জানিয়ে দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আবেদনের সম্পর্কে বিস্তারিত জানতে ক্লিক করুন এই লিঙ্কে। তো দেখো এখানে কিন্তু সেই লিঙ্কটি দেওয়া আছে, তোমরা এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে রাখবো, তোমরা চাইলে এখান থেকে আবেদন করতে পারো। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে।